বাদশাহ সুলাইমান তার সাম্রাজ্যের একচ্ছত্র বাদশাহ। তিনি খুব ন্যায়পরায়ণ একজন বাদশাহ। তার চার ছেলে, কোনো কন্যা সন্তান নেই। তিনি তার তিন ছেলেকে বিয়ে করিয়েছেন, শুধু বাকি রয়েছেন ছোট ছেলেটি। তিনি ভাবতে লাগলো, তিনি তার তিন ছেলেকে বিয়ে করিয়েছেন, কিন্তু ছোট ছেলেটিও বিয়ের উপযুক্ত হয়েছেন, তাই তাকে বিয়ে করানো দরকার। তাই তিনি তার রানীর সাথে আলোচনা করছেন। তিনি তার রানীকে ডেকে বললেন, আমাদের ছোট রাজকুমারের বড় হয়ে গেছে, সেদিকে তোমার কোনো খেয়াল আছে? ছেলেকে বিয়ে করতে হবে। রানী বললেন, আমিও ভাবছি এই বিষয়টা নিয়ে আপনার সাথে আলোচনা করব। ভালোই হলো আপনি এই বিষয়টা নিয়ে ভাবছেন। তখন বাদশাহ সুলাইমান রানীকে বলল, ছেলেকে জিজ্ঞেস করো তার কোনো পছন্দর মেয়ে আছে কি না। যদি কোনো সাধারণ প্রজার মেয়েও হয় তাও আমি গ্রহণ করব, তবে একটা বিষয় খেয়াল রাখবে, মেয়েটি যেন সুন্দরী হয়, কারণ বাদশাহ সুলাইমানের ছেলের বউ বলে কথা। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। এর পরবর্তী পর্বগুলো অনেক আকর্ষণীয় মজার হবে, কারণ এটি একটি চমৎকার কাহিনী নিয়ে তৈরি করা হয়েছে। আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। Please subscribe our channel.